ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং সাং সিং সংস চন্দ্রায় নমঃ। ওং প্রাং পিং পং শনায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের সাতাশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার কেমন যেতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। পঞ্চম ভাব দিয়ে চন্দ্র এগোবে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র দিয়ে নটা নয় মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোবে, শনির নক্ষত্র দিয়ে এগোবে। আজকের দিনে বৃহস্পতিদেব মাত্র টোয়েন্টি নাইন পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে, শনিদেব এইটিন পার্সেন্ট কাজ করবে বলছে, অপরদিকে চন্দ্রদেব টোয়েন্টি ফোর পার্সেন্ট কাজ করবে বলছে, রবিদেব সব থেকে বেশি নাইনটি নাইন পার্সেন্ট কাজ করবে। আর এদিকে হচ্ছে গিয়ে আপনার মঙ্গলদেব সেভেন্টি থ্রি পার্সেন্ট এবং শুক্রদেব এইটটি ওয়ান পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে। বুধদেব একটু কম আছে, টুয়েলভ পার্সেন্ট কাজ করবে বলছে আজকের দিনে। আজকের দিনে অষ্টকবর্গ, আচ্ছা এইগুলো থেকে আপনি কেন বলা হয় সেটা তো আপনারা জানেন, তবুও আজকে বলে নিই। আপনার রাশি, আপনার যে রাশিচক্র আছে সেখানে যে দশা, অন্তর্দশা, প্রত্যন্দশা, সূক্ষ্মদশা, প্রাণদশা চলছে, যে গ্রহগুলোকে ডিনোট করছে সেইগুলো কতটা আজকের দিনে ভালো আছে এবং কতটা কাজ করে দেবে, এইখান থেকে কতটা ভালো ফল পাবেন সেই সম্পর্কে মানে জানার জন্য এইগুলো বলে দেয় আর কি। আজকের দিনে অষ্টকবর্গ অনুযায়ী আপনি পেয়েছেন বৃশ্চিক রাশির বন্ধুরা সাতাশ ডট, সেদিক থেকে পজিটিভ হয়ে গেল। রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে এইট পয়েন্ট ফিফটিন ওয়ান পেয়েছেন, সেদিক থেকে পজিটিভ ভাইব্রেশন অনেকটা পাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে আপনার বুদ্ধি, আপনার সন্তানের জায়গা, প্রেম, সৃজনশীলতা, মানসিক দিকটা সক্রিয় হয়ে যাচ্ছে আজকের দিনটায়। রবি মঙ্গল বেশ, রবি মঙ্গল তো আজকের দিনে আত্মবিশ্বাস এবং নেতৃত্ব দেবে আপনাকে। মঙ্গল শুক্র যদি আবার কম্বাসটায় আছে, একটু আবেগটাকে কন্ট্রোল করলে আপনি আজকের দিনে অনেকটা এগিয়ে যেতে পারছেন। স্বাস্থ্যের ব্যাপারে যা দেখা যাচ্ছে, মানসিক চাপ থাকবে, ঘুমের ব্যাঘাত, রক্তচাপ এবং ইনফ্লামেশন হতে পারে মঙ্গলের জন্য, কম্বাস যেহেতু আছে। স্বাস্থ্য মাঝারি যাবে, দেখা যাচ্ছে মানসিক দুর্বলতাটা একটু থাকছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে শেখার ক্ষমতা আপনার ভালো হতে যাচ্ছে, মোটামুটি ভালো। উচ্চশিক্ষার ক্ষেত্রে গবেষণা, মেডিকেল, গুহ্যবিদ্যা, গুপ্তবিদ্যা এবং মহাকাশবিদ্যা এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন অত্যন্ত ভালো হবে। রিসার্চ, মেডিকেল, সাইকোলজি অত্যন্ত শুভর দিকে যাবে বলে মনে করছি। আজকের দিনে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে উপার্জনের সুযোগ থাকবে, ধীরে ধীরে সঞ্চয় হবে। আজকের দিনটা খরচটা আছে কিন্তু অল্প স্বল্প হলেও সঞ্চয় হবে। আপনার চাকরির জায়গাটার ক্ষেত্রে জয়ী হতে যাচ্ছেন, প্রতিযোগিতায় জয়ী হবেন। আজকের দিনে চাকরিতে অনিশ্চয়তা কিছুটা থাকলেও আপনি যারা নতুন চাকরির জন্য ইন্টারভিউ হয়ে যাচ্ছেন ভালো ফল পেতে যাচ্ছেন।
কেতুর জন্য হবে চাকরিতে একটু অনিশ্চয়তা। কেতু যদি আপনার ভালো থাকে তো কোনো অসুবিধা নেই। চাকরির ক্ষেত্রে স্থিতি অবস্থা থাকবে, কিন্তু মনটা আপনার অদল বদল হতে থাকবে বারবার ধরে, ups and downs ups and downs হতে পারে। পেশার ক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনে কাগজপত্র ভুলভ্রান্তি হয়ে যেতে পারেন, কাগজপত্র ঠিকঠাকভাবে শৈশবত করার চেষ্টা করবেন, আর আপনার ডকুমেন্টেশনটা ঠিকমতো করার চেষ্টা করবেন। বুধ কম্বাস্ট হয়ে আছে, রবিদেব যদিও বা আপনাকে প্রশাসনিক কাজে সাফল্য দেবে বলছে। ব্যবসা বাণিজ্য যদি করেন প্রশাসনিক ক্ষেত্রে টাই আপ করে ভালো হবে, পুরানো ব্যবসার ক্ষেত্রে ভালো, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ব্যবসা বা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, কিন্তু আজকের দিনে চুক্তি করতে যাবেন না। প্রেমের জায়গাটা আবেগতাড়িত হয়ে যাবেন, শুক্র কম্বাস্ট হয়ে আছে, ভুল বোঝাবুঝি কিছুটা হতে পারে, তবে সংযম রাখুন, তাহলে ভালো ফল পাবেন। দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে তো শুক্রের কম্বাস্ট অবস্থার দৃষ্টিও পড়ছে, যাই হোক সেক্ষেত্রে ভালো হবে। দাম্পত্য জীবনটা খুব যে খারাপ হবে তা না, তর্ক বিতর্ক করতে যাবেন না। ভ্রমণের জায়গাটা মোটের উপরে শুভ। সন্তানের জায়গাটা আজকের দিনে একটু ডিলে হবে সব কিছু ক্ষেত্রেই, তার পড়াশোনার ক্ষেত্র, তার কোনো কিছু সাকসেস পাওয়ার ক্ষেত্র, সব কিছুতেই ডিলে হবে আর কি। গজকেশরী যোগ, পারিজাত যোগের কারণে আপনার ধীরে ধীরে উন্নতির যোগ থাকবে, বুদ্ধি এবং সম্মান বৃদ্ধির যোগ থাকছে। কেমদ্রুম মঙ্গল দোষ এবং বঞ্চনা চোর ভীতির জন্য আজকের দিনে প্রতারণার শিকার হয়ে যেতে পারেন, রাগ বাড়তে পারে আপনার, তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করবেন না, শৈশবত করতে যাবেন না, একাকিত্ব বোধ আসতে পারে আজকের দিনে। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আছে আজকের দিনে রংটা বলে দিই আগে, গাঢ় লাল রং ব্যবহার করতে পারেন, কালো রংটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে। এক নয় এবং এগারো সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সকালবেলা আটটা পঁয়তাল্লিশ থেকে দশটা পনেরো মিনিট এবং সন্ধ্যার সময় ছটা থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে লক্ষ্য পূরণে জেদ ধরতে হবে, কাজের চাপ বাড়বে আপনাদের, তবেই ভালো ফল পাবেন। আজকের দিনে অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বন্ধুত্ব বাড়বে, সামাজিক সাফল্য পাবেন, চাকরিতে প্রশংসা পেতে যাচ্ছেন। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকবে, কর্তৃত্ব বাড়বে, অহংকার এড়িয়ে চলার চেষ্টা করুন। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।